আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। বিয়াস দেখিয়ে দিব আজকে চমৎকার কিছু রিসিকা সিল্কের থ্রি পিস একদম নিউ চলে আসছে। এগুলো কিন্তু আমরা আগে কখনো দেখাই নাই, একদম নিউ আসছে, একদম অরিজিনালটা। কাপড়ের কোয়ালিটি একদম সফট অ্যান্ড কমফোর্টেবল এবং প্রাইসটা কিন্তু একদমই রিজনেবল। রিসিকা সিল্ক যারা কিনেন অবশ্যই জানেন, একদম নিউ চমৎকার কিছু প্রিন্ট চলে আসছে। প্রত্যেকটা প্রিন্ট অসম্ভব সুন্দর। একটা একটু আমি খুলে দেখাই ডিটেলস ভালোভাবে। এই যে দেখেন, এই যে এটা খুবই সুন্দর একটা কালেকশন। এই যে ঘুরে যাবেন। এটা হচ্ছে ভিউয়ার্স জামার কাপড়টা, দেখেন কি সুন্দর প্রিন্ট, প্রিন্টগুলো দেখেন, জাস্ট মাথা নষ্ট করা প্রিন্ট সব চলে আসছে। কাপড়টা হচ্ছে একদম অরিজিনাল ঋষিকা সিল্কের মধ্যে হবে, ফ্লোরাল প্রিন্ট করা আছে ফুললি ফুল। এটা হচ্ছে জামার কাপড়টা, লম্বা পঁয়তাল্লিশ এবং বডির কাপড় আছে প্রায় ফিফটি প্লাস, পঞ্চান্ন মতো বডি কাপড় দেওয়া আছে, সাইডে হাতার কাপড় দেওয়া আছে। Back part front part same print, সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব। সাথে পাবেন ওড়না এবং হচ্ছে আপনার পায়জামার কাপড়। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, খুব সুন্দর, যেটা সেম ম্যাচিং পাচ্ছেন। এই দেন সেলফ একটা প্রিন্ট কিন্তু আছে পায়জামার কাপড়ের মধ্যে, যে একটা সেলফ প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এই যে ওড়নাগুলি হবে পিওরের মধ্যে, জামার সাথে ম্যাচ করে সেম প্রিন্ট পাচ্ছেন, ফ্লোরাল প্রিন্ট করা আছে, পিওরের মধ্যে বড় ওড়না হবে। আর এটার মধ্যে কালার হবে চারটা, প্রত্যেকটা প্রিন্টের মধ্যে কালার চারটা হয়। এই যে কালারগুলো একটু দেখাই আমরা। এটা হচ্ছে আরেকটা কালার, সুন্দর কালার, এটাও কিন্তু নিতে পারেন। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারেন, তাহলে সরাসরি শপে আসতে পারেন। আমরা পুরোটা খুলছি না, প্রথম যেটা দেখাই সেম ওটারই, জাস্ট কালারগুলো চেঞ্জ, একই ড্রেস, একই ম্যাটেরিয়ালস, একই ডিজাইন, জাস্ট কালারগুলো চেঞ্জ। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, সেলফ একটা প্রিন্ট হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, পিওরের ওড়না। এগুলা প্রাইস থাকছে অনলি সাতশো পঞ্চাশ টাকা। এগুলো আটশো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল সেল হয়, বাট আমরা দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা, অরিজিনাল ঋষিকা সিল্ক, যেটা ফিক্সড প্রাইস, এর থেকে কম আর পসিবল না। যারা নেবেন অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি আমাদের শপে আসতে পারেন। এটা হচ্ছে আরেকটা, কারণ এগুলো যেহেতু সিল্ক টাইপের কাপড় তো একটা খুললেই একটু এলোমেলো হয়ে যায়, এই জন্য তারপর আমি আরেকটা খুললাম, একই জাস্ট কালারগুলো চেঞ্জ, সাথে পাচ্ছেন সেম। এ হচ্ছে পায়জামার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম মাত্র সাতশো পঞ্চাশ। চলুন এটার মধ্যে আরও একটা সুন্দর কালার আছে, কালার প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে। আরও আজকে যা দেখাবো সব নতুন, এগুলো কিন্তু আগে আসে নাই, আগে কখনো দেখাই নাই, আজকে ফার্স্ট। এটা হচ্ছে আরেকটা colour, same print, just colour change, price same, মাত্র সাতশো পঞ্চাশ। আপনি অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি শপে আসতে পারেন। এবার আমরা একটু এই ডিজাইনটা দেখাই, আর একটা সুন্দর ডিজাইন হচ্ছে এটা, ভালো লাগলে এটা নিতে পারেন। হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যারা নেবেন আমাদের শপে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। এই যে এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এটা টোটালি ডিফারেন্ট প্রিন্ট। ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। ইয়েস, কালারগুলো সুন্দর, প্রিন্টগুলো যেমন সুন্দর কালারগুলো সুন্দর। এগুলো লম্বা হবে পঁয়তাল্লিশ, বডির কাপড় পঞ্চান্ন, সাইডে হাতের কাপড় দেওয়া আছে, কেটে নেবেন, ঠিক আছে। সামনে পিছনে সেম প্রিন্ট হবে, back part front part same print হবে। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, সেম কালার পাচ্ছেন এবং প্রিন্টটা হচ্ছে একটা সেলফ প্রিন্ট করা আছে ম্যাচিং। আর এটা হচ্ছে ওনারা একটা একটু আমরা খুলে দেখাই ডিটেলস, বাকিগুলো কালার দেখিয়ে দিব, ঠিক আছে। বাকিগুলো কালার দেখিয়ে দিব, একই থাকবে, চারটা করে কালার, প্রত্যেকটা প্রিন্টের মধ্যে চারটা করে কালার থাকছে। খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু এটা বিয়ার্স। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে অন্যটা ছিল, এই যে কালারগুলি দেখেন, এটা একটা কালার খোলা দেখেন না, এই একটা কালার দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, সেম প্রিন্টের মধ্যে হবে যেটা। দেন এটা হচ্ছে আরেকটা কালার, যেটা পছন্দ হলে ঠিক এভাবে স্ক্রিনশট নেবেন, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা কালার, আর এটা হচ্ছে আরেকটা কালার, এই যে একই জাস্ট কালারগুলো চেঞ্জ। এবার আমরা এই ডিজাইনটা দেখাবো, যেটা এটা হচ্ছে আরেকটা টোটালি, প্রত্যেকটা একদম নিউ প্রিন্ট, নিউ কালেকশন। এগুলো কিন্তু একদম নিউ কালেকশন, সম্পূর্ণ নতুন কালেকশন বিয়ার্স, এগুলো আপনি নিতে পারেন, খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট টোটালি। কাপড়গুলো খুব সফট অ্যান্ড কমফোর্টেবল, কাপড় আপনি হাতে পেলে বুঝবেন, মানে এত কম প্রাইসে এত সুন্দর থ্রি পিস, এগুলো আপনি রেগুলার ইউজ করতে পারবেন, অফিস ভার্সিটিতে ইউজ করতে পারবেন। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, সেলফ একটা প্রিন্ট আছে। এই হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন। প্রাইস থাকছে অনলি সাতশো পঞ্চাশ। অন্য সাইডে রাখেন, ওগুলা উঠান, নিচেরগুলো উঠান, হ্যাঁ তো উপরে রেখে বাকিগুলো কালার দেখিয়ে দেবো। কালারগুলো দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, পছন্দ হলে স্ক্রিনশট নেবেন। দেন এটা হচ্ছে আরেকটা কালার, এই যে এটা হচ্ছে আরেকটা কালার, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন ঠিকভাবে, অথবা মার্ক করে দিবেন, স্ক্রিনশট নিয়ে মার্ক করে দিবেন এগুলো। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন। এটা চারটা কিন্তু কালার, ইয়েস, খুব সুন্দর কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারি ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।